নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে খুব ঠান্ডা পড়েছে। ঠান্ডার হাত থেকে বাঁচার জন্যে খেসটাকেও আপনি ব্যবহার করতে পারেন। তাই আপনার সামনে খেস, এটা আপনি কভার দিয়েও গায়ে দিতে পারেন। এবং এটার দাম হচ্ছে 1200 টাকা। এটার দাম হচ্ছে 1200 টাকা। পেতে ব্যবহার করতে পারেন। পেতে আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে। এটা নিচে পেতে ব্যবহার করতে পারেন, আবার বিছানায়ও করতে পারবেন, সেটা আপনাদের নিজস্ব এতে করতে পারবেন। মাটির নিচে পেতে ব্যবহার করা যেতে পারে। আবার এটা আপনার এটা কভার করেও গায়ে দিতে পারেন। মোটামুটি একজনের শীতটা দূর হয়ে যাবে। একজনের শীতটা ভালো করে দেখে নিন কাছে নিয়ে। এই দেখুন, আমার মেশিন রং করে সাজিয়েছি। তো এটা নিয়ে আমরা আরো সামনে কাজ করতে চাই। তো আরো নতুন নতুন প্রোডাক্ট যে তৈরি হবে, এটাকে যত্ন না করলে নতুন প্রোডাক্ট পাবো না আমরা। দেখুন, আমি একটু কাজটা করে আপনাদের সামনে তুলে ধরছি। সুতোটা আছে যখন তখন বড় আছে সুতোকে কেটে দেবে।
এটা আমার খুব করতে ভালো লাগে। এটাকে নিয়ে আমি আরো সামনের দিকে এগিয়ে যেতে চাই। আরো নতুন প্রোডাকশন বেরোবে, আরো আমার নতুন নতুন প্রোডাক্ট আসবে আপনাদের আবার আমার বুটিকের আরো নতুন প্রোডাকশন, সেগুলো আপনাদের সামনে জানুয়ারির পর থেকে আরো নতুন প্রোডাক্ট আপনাদের সামনে আরো বেশি তুলে ধরা হবে। ধন্যবাদ, শুভরাত্রি।